বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে এসেছি। আমরা যে হোটেলে উঠেছি সেটা হচ্ছে এই আল সাফওয়া হোটেল। এই আল সাফওয়া হোটেলের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা একদম আপনার যে কাবা শরীফ আছে, সে কাবা শরীফের বা পবিত্র হারেম শরীফ যাকে বলে, সেই পবিত্র হারেম শরীফেরই একদম ক্যাম্পাস বরাবর, মানে আপনার হোটেলের যে টাওয়ারটা সেটা বিশাল একটা টাওয়ার, সেই বিশাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে আসলেই আপনার সামনে পবিত্র হারেম শরীফ। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব এই কিভাবে আমার হোটেলের লেভেল থেকে আমি লবিতে নামবো, লবি থেকে আমি ই করবো আর কি, একদম হারেম শরীফের রাস্তা রাস্তাটা আপনাদেরকে দেখাবো। এই হোটেলটা কি কোন লেভেলের হোটেল সেটা আপনারা জানতে পারবেন বিভিন্ন অনলাইনে সার্চ দিলে, এবং এর সার্ভিস অনেক ভালো, যার কারণে আমি এটার ব্যাপারে আপনাদেরকে রিকমেন্ড করছি। আমি ভবিষ্যতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের যে মিডিয়া আছে সেই মিডিয়া আমাদেরকে অনেক গাইড করেছেন এবং এই আমাদের এই কাফেলাটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য ওনারা যথেষ্ট এফোর্ট দিয়েছেন। তো আপনারাও চাইলে ওনাদের সার্ভিস অ্যাভেলেবল করতে পারেন। এটা হচ্ছে ওই সাফওয়া হোটেলের লবি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট। তো আমরা আসলে এখন যাব কিভাবে আমরা এই মানে এই লবি থেকে আমরা বেরোচ্ছি। লবি থেকে আমরা প্রথমে যে এই লেভেল থেকে আমরা পরের আরও দুইটা লেভেল ক্রস করে নিচে নামবো। এই লেভেলে দেখা যাচ্ছে যে কয়েকটা খুব এক্সক্লুসিভ শপ আছে, সবগুলো এই যে বিভিন্ন শপ দেখা যাচ্ছে এখানে, জুয়েলারি শপ, বিভিন্ন পারফিউমের শপ এগুলো আছে, গোল্ডের শপও আছে, আপনারা দেখেন। আর আল সাফওয়া হোটেলের আরেকটা লবি এটা দেখা যাচ্ছে এখানে, খুব সুন্দরভাবে সাজানো। ওদের ক্লিনলিনেসের কোনো তুলনাই নাই।
একটা গোল্ড শপ দেখাচ্ছি, গোল্ড শপ, এখানে পিওর গোল্ড পাওয়া যায়। আর এখানে যারা হাজি আসেন তারা হচ্ছে মস্তক মুন্ডন করার জন্য এখানে বারবার শপে আসেন। এখানে অরিজিনাল পারফিউম পাওয়া যায়। তো আমরা এখন সে লবি ফ্লোর থেকে আমরা এসকেলেটরে নিচের ফ্লোরে যাচ্ছি। এসকেলেটরে নিচের ফ্লোরে যাচ্ছি। এখানে অনেকগুলো শপ আছে দেখা যাচ্ছে। এই ফ্লোরে কিন্তু অনেকগুলো শপ আছে। এখানে বিভিন্ন ফুড আইটেম এবং বিভিন্ন ক্লোদিং আইটেম, বিভিন্ন রকমের আইটেমগুলো এখানে অ্যাভেলেবল আছে দেখা যাচ্ছে, দেখেন আপনারা। এরপরে আমরা আরেকটা লেভেল ক্রস করব। এসকেলেটরে আরেকটা লেভেল ক্রস করার পরে আরও একটা লেভেল আছে, এখানেও দেখেন। যে পিছনে অনেকগুলো দোকানপাট, এখানে প্রচুর শপিং মল, এখানে অনেক দোকান আছে। এবং আপনারা এরপর লেভেলে গেলে দেখতে পাবেন যে আমাদের হোটেলের যে টাওয়ারটা সেটা এখানে শেষ হচ্ছে, গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি আমরা। এরপরেই কিন্তু আমাদের পবিত্র হারেম শরীফের গেট, এবং এখানে সিকিউরিটি অনেক কঠিন। এখানে আমার আমার সামনে একটা আমার একটা আইডি কার্ড আছে, এটা চেক করবে, চেক করে আমাকে পবিত্র হারেম শরীফের দিকে যাওয়ার জন্য অ্যাক্সেস দিবে। এই কার্ড না থাকলে বের হতে দিবে না। এই যে আমি আমার টাওয়ার থেকে বের হয়ে আসলাম। এখন দেখেন এখানে পিছনে দেখেন, এটা কিন্তু পবিত্র হারেম শরীফের দৃশ্য দেখা যাচ্ছে। এর ভেতরে কিন্তু কাবা শরীফ। জাস্ট হোটেল থেকে নামলাম, কয়েক ফুটস্টেপ পরেই কিন্তু আমাদের কাবা শরীফ। এখানে সিকিউরিটি চেক হয়।
সিকিউরিটি চেকিংয়ের জন্য খুব অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হচ্ছে। Thank you. ওনারা আমাদের সিকিউরিটি কার্ড দেখে আমাদেরকে বের হওয়ার অনুমতি দিয়েছেন। এখন দেখেন এখানে খুব কাছে চলে আসছি আমরা, পবিত্র হারেম শরীফের গেট আপনাদেরকে এখন দেখাবো। এখানে অনেক রোদ, আমি রোদে যাচ্ছি না, এখান থেকে আপনারা দেখতে পারবেন পুরোটা পবিত্র হারেম শরীফের গেট। এবং এখানে প্রচুর হাজিরা আসতেছেন এবং নামাজ পড়ার জন্য। আজকে যেহেতু ফ্রাইডে, এখানে অনেকে জুমা নামাজ পড়বেন। তো দেখেন আপনাদের কত কাছে, এরকম কাছে কোনো হোটেল নিলে আপনাদের কিন্তু প্রেয়ার করতে অনেক টাইম আপনারা সেভ করতে পারবেন এবং আপনাদের শারীরিক পরিশ্রম অনেক কম হবে। আর এই দেখেন আমি এই টাওয়ারটা পুরোটা দেখাচ্ছি, অনেক হাই রাইজ বিল্ডিং এবং অনেক ওয়েল অর্গানাইজড। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.